হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। দেখো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বেলের শরবত বানাচ্ছি দাঁত ব্রাশ করে। আর প্রিয়া এখন ঘুম থেকে উঠলো, উঠে দাঁত ব্রাশ করছে।
আর প্রিয়া এখন দাঁত ব্রাশ করছে। কত কাজের মেয়ে আমার ছোট মেয়ে।
আর মা সব কাজ কমপ্লিট করে এখন আমার সাথে সাহায্য করছে। বেলের শরবত বানাচ্ছি,
আমার বড় মেয়ে এখন ঘুমের থেকে উঠেছে। টক দই দিয়ে হবে।
এটা মার জন্য।
আমি খাবো টক দই দিয়ে, ওরা টক দই দিয়ে খাবে না। বেলের শরবত আমারটা হচ্ছে টক দই দিয়ে, আর ওদেরটা দই ছাড়া। যে মেয়ে বেলের শরবত করে দিচ্ছে, দেখি টেস্টটা কেমন হয়। এই আমার বড় মেয়ে গোপাল উঠাচ্ছে। সকালবেলা ঘুমের থেকে উঠে রোজ গোপাল পূজা দেবে। আর কিছু করুক আর না করুক, রোজ ঘুমের থেকে উঠে গোপালটা নিয়ে বসবে, গোপাল উঠাবে, গোপাল উঠিয়ে গোপাল পূজা দেবে।
মা আজকে সকালে টিফিন করছে চাউমিন। মাকে রাত্রে বলেছিলাম করার জন্য, মা বললো না সকালে করে দেবো। দেখাচ্ছি তোমাদের। এই তো মা কাটাকুটি করছে
আমি তো আমার বাবা তো বলছি, জানি তো তুই এখানে
আর কিন্তু চাউমিন সেদ্ধ করছে। টিফিন রেডি, চাউমিন আর পাস্তা একসাথে রান্না করেছে। পিন্টি খাচ্ছে, মা খাচ্ছে, ঠাম্মি খাচ্ছে।
সকাল টিফিন করে পড়তে বসেছিলাম, এখন দিয়ে পড়া হয়নি, মা রান্না চাপিয়ে দিয়েছে আর ঠাম্মি পুজো দিতে স্নান করে এখন অবধি পড়ছি। খাট পুরো ছড়ানো সেটানো বই খাতা। এখনো বলছি প্রজেক্ট করছি স্কুলে, সামার প্রজেক্ট দিয়েছে, তারপর সেকেন্ড সেম দিয়ে প্রজেক্ট সব করছি। আর মা রান্না করছে, তোমার দেখায় মাছে কি রান্না করছে। পুঁই শাক রান্না হয়ে গেছে আর মাছ রাঁধছে, ভোলা মাছ ভাজছে, পর রান্না করবে।
রান্না
হ্যাঁ, তো আমি পুজো দিতে স্নান করি, মাকে সবজি কেটে দিয়ে তারপর স্নান টান করে পুজো দিচ্ছে। পুজোটা শেষ হয়ে গেছে ঠাম্মির। এখন যাবো স্নান করতে, স্নান করে সারা পড়তে বসবো, পড়ে তারপর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো এখন স্নান করতে যাচ্ছি আমি, তারপর প্রিয়া স্নান করতে যাবে আমার পরে। মা স্নান করে এখন মা রান্না করবে, তারপর স্নান করবে। আমি ভাত দিয়ে দিচ্ছি, মা রান্না করে স্নান করেছে, মাকে ভাতটা বাড়তে বললো। হুম হুম
আমি লাল দেখতে পাচ্ছি না।
মাংস খাচ্ছে।
মা, একটু নুন দে তো।
মা বলে খাবে না।
দাও।
না।
অল্প একটু দিলেই হয়।
কিছু কিছু বল। এটা খুব ভালো হয়েছে। কিরম হয়েছে ঠাম্মি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
বন্ধ করো।
লঙ্কা খাচ্ছি।
বন্ধ করো,
বন্ধ করো।
বন্ধ করো।
লাল কই দেখাস তুই?
না, না। দাগ দুটো ঠিক দাও।
এটা?
হ্যাঁ।
সন্ধ্যায় পড়া আছে, পড়তে যাবো। ঘুম থেকে উঠেছি 6টার দিকে, মা টিফিন করে খেয়ে তারপর যাবো। পাঁপড় আর মুড়ি মেখেছি সর্ষে তেল দিয়ে, পাঁপড় দিয়ে মুড়ি দিয়ে খাবো। রাতে পড়া ছিল 8টা থেকে 10টা অবধি, পড়ে চলে এসে মা এখন রুটি করছে, আর আসার সময় জিলিপি নিয়ে এসে ওগুলো খাবো। রুটি ভাজছে আর এই জিলিপি নিয়ে এসছে। খাওয়া দাওয়া শেষ। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। টাটা।